আমরা যে সালাত আদায় করি, নামাজ পড়ি, এই সালাত আদায়ের ক্ষেত্রে যদি আমরা ইলম অর্জন না করি তাহলে আমাদের নামাজটা কবুলযোগ্য হবে না।
সালাত আদায় করি, নামাজ পড়ি, সালাত আদায়ের তাহলে আমাদের নামাজ যোগ্য হবে না।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাল্লিন, নামাজিরা ধ্বংস করে।
কোন নামাজি?
কোন নামাজি?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারাই ধ্বংসপ্রাপ্ত যারা সাহুন।
সালাতিহিম সাহুন, তারাই ধ্বংস। যারা
সাহুন মানে হলো অমনোযোগী, উদাসীন, নামাজ পড়ে কিন্তু কি পড়ে কিছুই বুঝে না, সালাত আদায় করে, নামাজের মধ্যে কি তিলাওয়াত করে কিছুই জানে না, কি দোয়া কালাম পড়ে কিছুই বুঝে না।
নামাজ পড়ে কিছুই সালাত আদায় করে, নামাজের মধ্যে কিছুই জানে না, কি দোয়া কালাম পড়ে কিছুই দেখবেন আমাদের সমাজের
দেখবেন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ ইলমের কমতি থাকার কারণে, ইলমের ঘাটতি থাকার কারণে তারা যেখানে দোয়া করার দরকার সেখানে দোয়া করে না, কিন্তু যেখানে দোয়া করার দরকার নাই সেখানে গিয়ে দোয়া করাটাকে নিয়ে গন্ডগোল ফাসাদ করে।
থাকার কারণে, থাকার কারণে যেখানে দোয়া দোয়া করে না, দরকার নাই, সেখানে গিয়ে দোয়া
সালাতে যখন আজান হয়, আজান ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা দোয়া কবুলের জায়গা।
করে। হয় হয় জায়গা
যখন সালাত শুরু করা হয়, তাকবীরে তাহরিমার পরে, সানা পাঠের পরে, সূরা ফাতিহা পাঠের আগে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা দোয়া করার জায়গা।
হয়
সূরা ফাতিহা পাঠের পরে আরেকটা সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা দোয়া কবুলের জায়গা। রুকুতে গিয়ে রুকুর নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। রুকু থেকে উঠে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। সাজদাটা হলো পুরোটাই চাওয়ার জায়গা, পুরোটাই রবের সাথে কথা বলার জায়গা, পুরোটাই তার প্রভুর সাথে সে তার যত মনের যত ইচ্ছা, চাওয়া, আশা, পাওয়া, আকাঙ্ক্ষা আছে সব ব্যক্ত করবে সাজদার মধ্যে। অর্থাৎ নির্দিষ্ট দোয়া পাঠের পরে যত মন চায় সাজদার মধ্যে আপনি দোয়া করবেন, এটা দোয়া কবুলের জায়গা। বৈঠকে বসে বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পাঠের পরে লম্বা সময় দোয়া কবুলের জায়গা। সালাম ফিরানোর আগ পর্যন্ত আপনি যত মন চায় দোয়া করতে পারেন, এটা দোয়া করারই জায়গা। কিন্তু এতগুলো জায়গায় ইলম না থাকার কারণে মানুষ দোয়া করে না। নামাজ শেষ করে ইমাম সাহেব বাংলায় দোয়া পড়ে আর আমরা আল্লাহুম্মা আমিন না বলা পর্যন্ত শান্তি পাই না। কেন? যেখানে দোয়া করার জায়গা সেখানে দোয়া করি না, যেখানে দোয়া করতে রাসূল বলেছেন, জ্ঞানের কমতি থাকার কারণে, ইলমের কমতি থাকার কারণে যেখানে দোয়া করতে হবে সেখানে দোয়া না করে নামাজ শেষ করে দোয়া করি আমরা। ঠিক সেম একইভাবে যখন মানুষ মারা যায়, মাইয়েতের জন্য প্রথম তাকবীরে সানা বাদে সূরা ফাতিহার একটা সূরা মিলাবে, দ্বিতীয় তাকবীরে দুরূদ ইব্রাহিম পাঠ করবে, তৃতীয় তাকবীরের পরে লম্বা সময় জানাজা নির্দিষ্ট দোয়া পাঠের পরে লম্বা সময় যিনি ইমাম আছেন, খতিব আছেন, তিনি মাইয়েতের জন্য জানাজা সালাতে দোয়া করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে জানাজা সালাত শেষ করে দেয় তিরিশ সেকেন্ডে, আল্লাহ কবরে রাখার পরে তিরিশ মিনিটের লম্বা একটা দোয়া করে দেয়।
একটা দোয়া করে দেয়।
কিসের কারণে বলেন তো?
কিসের কারণে জ্ঞানের কমতি থাকার কারণে, ইলমের কমতি থাকার কারণে।
জ্ঞানের কমতি থাকার কারণে, ইলমের কমতি থাকার কারণে। এজন্য এটা তো আমি শুধু সালাতের উদাহরণ দিলাম। সুতরাং আপনি সালাত আদায় করতে গেলে আপনার জ্ঞান লাগবে, তা না হলে আপনার সালাত কবুলযোগ্য হবে না। আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন হয়ে যাবেন, আপনি সাহুন হয়ে যাবেন, তাহলে নামাজটা কবুলযোগ্য হবে না। আল্লাহকে চেনার জন্য আপনার ইলম অর্জনের প্রয়োজন আছে। সূরা নাসের মধ্যে আমরা পড়ি, রব্বুন নাস, আল্লাহ রব, মালিকিন নাস, আল্লাহ মালিক, ইলাহিন নাস, আল্লাহ ইলাহ। এখন যদি আপনি আল্লাহকে রব হিসেবে, আল্লাহকে মালিক হিসেবে, আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকৃতি না দেন, তাহলে আপনি কি তাওহীদের জ্ঞান অর্জন করলেন? আর যার তাওহীদের জ্ঞান নাই তার সালাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার সিয়াম পালন করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার হজ করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার যাকাত আদায় করে লাভ নাই, যার তাওহীদের জ্ঞান নাই তার দান সাদাকা করে লাভ নাই। তার মানে সকল ইবাদতের জন্য তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ রুবুবিয়্যা, তাওহীদ আসমা ও সিফাতের জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। তা না হলে আপনি কষ্ট করে ইবাদত করবেন, কিন্তু আপনার এই ইবাদতটা কবুলযোগ্য হবে না। কিয়ামতের মাঠে যখন আপনি উঠবেন, তখন সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ বলছেন, তখন আপনি উঠবেন কর্মক্লান্ত পরিশ্রান্ত অবস্থায়, কিন্তু আমলনামা ফাঁকা। কেন? আমলটা কবুলযোগ্য না। এজন্য আপনার আমলটা কবুল হওয়ার জন্য জ্ঞানের প্রয়োজন, ইলমের প্রয়োজন। যদি ইলম না থাকে নামাজ কবুল হবে না। ইলম না থাকলে তাওহীদ সম্পর্কে জ্ঞান থাকবে না। ইলম না থাকলে হজ করতে যাবেন। আমি গত দুই মাস আগে মদিনা সফরে ছিলাম, দেখি পুলিশেরা ঘোরায় দিচ্ছে যে তোমরা কিবলার দিকে চাও, অর্থাৎ কিবলার দিকে হয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চাও একা একা। কিন্তু বাঙালি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি যারা আছে এরা বারবার ঘুরে ঘুরে রাসূলের কবরের দিকে চায়। বুঝেন নাই মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? কি কিসের কমতি বলেন তো? জ্ঞানের কমতি, ইলমের কমতি।